ভালো ডুমুর, আর অনেক ডুমুর হ্যাঁ ছোটো থেকেই বেশি ভর্তি। জল দিতে দিতে হবে না, থাক এই কটাই থাক।
Even the hardest
না, তাড়াতাড়ি কর, উঠবে না। যেগুলো পড়ে গেছে জানিস, সেই দাঁতগুলো আর ওঠে না। হুম, সত্যি। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে আমাদের এই বছরে প্রথম তালের বড়া বানানো হচ্ছে বাড়িতে, দাদুর বায়নার জন্যই বানানো হচ্ছে। দাদু একটা তাল এনে দিয়ে বলেছে আমাকে তালের বড়া করে দিতেই হবে। আমার দিদা অবশ্য করতে চাচ্ছিল না, কারণ ভেবেছিল একেবারে জন্মাষ্টমীতে গোপালের জন্যই করবে। তো তাল বানানোটা একটু ঝামেলার তো, মানে এই তাল ঘষা মাজা, সেই জন্য দিদা করতে চায় না খুব একটা তালের বড়া। তা আমি বলছি তুমিও করো, আমিও রাত্রেবেলা মালপোয়া বানাবো। হ্যাঁ, তো চলো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। ঠাকুরের জন্য আলাদা করে?
হ্যাঁ, খোলা করবানি। ভালো ডুমুর, আর অনেক ডুমুর হ্যাঁ ছোটো থেকেই বেশি ভর্তি হয়ে যায়।
বাবা এখন ডুমুর কেটে হচ্ছে কালকের জন্য।
হুম, তাও নিরামিষ।
মালপোয়া বানাবো একটু পরে আমি।
মালপোয়া কি দি করবি নি?
যে সুজি নিয়ে আসতে বললাম কেন?
হুম, সুজি দিয়ে আর কি দিয়ে?
দেখবো খুনি, দেখ মৌরি দিয়ে, মৌরি ভেজে গুঁড়ো করবো, দেখো খুনি।
হ্যাঁ, ময়ূর আর ওই ঘরে রয়ে গেছে।
মৌরি নিয়ে আসবো আমি, কোথায় রয়েছে?
জল দিতে দিতে হবে না, থাক এই কটাই থাক।
মুড়ি খাবা? মাখলাম দেখো আদা টাদা দিয়ে।
না, তাহলে আমার সেই আবার কাপড় চাপড় ছাড়তে হবে না।
এই কিউট কিউট এগুলো কি বলতো? এগুলো কিন্তু রাবার, জানো তো। আমি ফার্স্টে দেখে ভেবেছি ওটা অরিজিনাল বাদামের মতো লাগছে না। আমার একটা স্টুডেন্ট না আজকে নিয়ে এসেছে। আজকে যেহেতু রবিবার, ওদের আঁকার ক্লাস আছে সাড়ে চারটের সময়, ওরা সবাই এখানে চলে এসেছে। তা দেখো কি সুন্দর কিউট লাগছে বাদামটাকে দেখে, কিন্তু বোঝাই যাচ্ছে না এটা রাবার। ও অবশ্য একটু মুছেছে। আমার না খুব ভালো লেগেছে, আমি ওই জন্য ওদের ওর কাছ থেকে নিয়ে একটু ভিডিও করলাম। আর এই যে ওরা সবাই। তাড়াতাড়ি কর, তুই কথা বলিস না।
এই কেন খেলছো খেলো।
উঠবে না, যেগুলো পড়ে গেছে জানিস সেই দাঁতগুলো আর ওঠে না। হুম, সত্যি সেই দাঁতগুলো আর ওঠে না।
I like that.
কই উঠবে না, তুই দেখিস সব ফুগলা হয়ে যাবি। হুম, বলো।
হ্যাঁ, এত দিয়ে এক এক।
ঝগড়া করছিস কেন তোরা? হুম, ঝগড়া করছিস কেন?
সব না না ও বসতে পারছে না, ওর বোর্ডের।